আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন এবং কিভাবে আমাদের মস্তিষ্ক নষ্ট হতে পারে। মস্তিষ্ক আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে একটি, তাই এটি সুস্থ রাখা অত্যন্ত জরুরি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। ১ নম্বর, অতিরিক্ত মানসিক চাপ। মানসিক চাপ আমাদের মস্তিষ্কের কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে। দীর্ঘমেয়াদী মানসিক চাপ মস্তিষ্কের কোষগুলোকে ধ্বংস করতে পারে। ২ নাম্বার, অপর্যাপ্ত ঘুম। ঘুম আমাদের মস্তিষ্কের জন্য পুনরুদ্ধার এবং মেরামতের সময়। ঘুমের অভাব স্মৃতিশক্তি হ্রাস, মনোযোগের অভাব এবং মানসিক বিকলতা সৃষ্টি করতে পারে। ৩ নাম্বার, মাদকদ্রব্য ও অ্যালকোহল। মাদকদ্রব্য এবং অ্যালকোহল মস্তিষ্কের কোষের ক্ষতি করতে পারে। এটি মস্তিষ্কের কার্যকারিতা এবং স্মৃতিশক্তি হ্রাস করতে পারে। ৪ নাম্বার, অপুষ্টি। পুষ্টির অভাব মস্তিষ্কের বিকাশ এবং কার্যকারিতাকে প্রভাবিত করে। বিশেষ করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ভিটামিন বি এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলোর অভাব মস্তিষ্কের ক্ষতি করতে পারে। ৫ নাম্বার, ধূমপান। ধূমপান মস্তিষ্কের কোষে অক্সিজেন সরবরাহ কমিয়ে দেয়, যা মস্তিষ্কের কার্যকারিতাকে প্রভাবিত করে এবং মস্তিষ্কের কোষগুলোর মৃত্যু ঘটায়। ৬ নাম্বার, মস্তিষ্কে আঘাত। মাথায় আঘাত বা আঘাতজনিত দুর্ঘটনা মস্তিষ্কের ক্ষতি করতে পারে। এটি মস্তিষ্কের কার্যকারিতা হ্রাস করতে পারে এবং দীর্ঘমেয়াদী মানসিক সমস্যার সৃষ্টি করতে পারে। ৭ নম্বর, দীর্ঘ সময় ধরে এক জায়গায় বসে থাকা। শারীরিক কার্যকলাপের অভাব রক্ত সঞ্চালন কমিয়ে দেয় এবং মস্তিষ্কের কার্যকারিতাকে প্রভাবিত করে। তাই নিয়মিত শারীরিক কার্যকলাপ মস্তিষ্কের সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আমাদের মস্তিষ্ককে সুস্থ রাখতে আমাদের দৈনন্দিন জীবনের কিছু অভ্যাস পরিবর্তন করতে হবে। সুস্থ জীবনযাপন এবং সঠিক পুষ্টি গ্রহণ আমাদের মস্তিষ্ককে সুরক্ষিত রাখতে সহায়ক হবে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।